আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের সবাইকে learn with Ratree Akter Lopa YouTube চ্যানেলে স্বাগতম। আমি রাত্রি। আমি তোমাদের আজকে দ্বিতীয় শ্রেণীর প্রাথমিক গণিত বইয়ের অধ্যায় 2-এর বিয়োগ সংক্রান্ত সমস্যা নিয়ে আলোচনা করব। তোমাদের সবাইকে তো আমি রিকোয়েস্ট করব, যদি তোমরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবে এবং ভিডিওতে লাইক কমেন্টস করে আমার পাশে থাকবে। তোমাদের একটি লাইক কমেন্টস কিংবা সাবস্ক্রাইব আমাকে অনেক অনুপ্রাণিত করে পরবর্তী ভিডিওকে আরও সুন্দর করে করার জন্য। চলো আমরা আজ শুরু করি আমাদের ক্লাসটি। দেখো, বিয়োগ সম্পর্কিত গাণিতিক সমস্যা। এক নম্বর ছিল রুমির 75টি মার্বেল আছে এবং রাজুর 49টি মার্বেল আছে। রুমি থেকে রাজুর কয়টি মার্বেল বেশি বা কম আছে? দেখো, এখানে আমাদের আগে চিন্তা করতে হবে কার মার্বেল বেশি আছে কিংবা কম আছে। দেখো, রুমি ছিল 75টি আর রাজু ছিল 49টি, তাহলে কার মার্বেল বেশি আছে? রুমির, আর কম আছে হচ্ছে রাজুর। তাহলে আমরা উত্তর কিন্তু প্রথমে চিন্তা হাফ উত্তর পেয়ে যাই যে রুমি থেকে রাজুর কয়টি মার্বেল বেশি বা কম আছে। অবশ্যই বেশি হবে না, রুমি থেকে রাজুর মার্বেল কম আছে। উত্তর হবে রুমির থেকে রাজুর মার্বেল কম আছে, কিন্তু কয়টি কম আছে সেটা বের করতে হলে আমাদের অবশ্যই এটা বিয়োগ করে দেখতে হবে। তাহলে আমরা শুরু করি অঙ্কটি। এটা হচ্ছে আমাদের এক নম্বর অঙ্ক। প্রথমে আমাদের যার মার্বেল বেশি তারটাই লিখতে হবে। রুমির মার্বেল আছে 75টি, রাজুর, দেখো এখানে আমাদের মার্বেল আছে লেখা দরকার নেই, একই রকম লেখা, তাই আমরা এখানে ডট দিয়ে দিব। মার্বেল আছে কতটি? রাজুর মার্বেল আছে 49টি। তাহলে রাজুর মার্বেল কি কম আছে না বেশি আছে? রাজুর মার্বেল অবশ্যই কম আছে, এটা বিয়োগ হবে। আমাদের এখানে লিখতে হবে রাজুর মার্বেল কম আছে, রাজুর মার্বেল কম আছে।
সমান। এখন আমাদের এটা উত্তর লিখতে হবে। দেখো উপরে আছে হচ্ছে, যদি একক স্থানে দেখি 75-এর উপরে আছে 5 আর নিচে আছে 9। উপরের সংখ্যা কখনো যদি ছোট হয় তাহলে কিন্তু আমাদের হিসাব করা যাবে না। এর জন্য আমরা এই 7 যে আছে দশকের অঙ্ক থেকে 7 থেকে 1 নিয়ে এই এককে 5-এ যোগ করব। তাহলে আমরা যদি এই দশক থেকে 1 নেই তাহলে এই 5-এর সাথে 1 যোগ করলে হয়ে যাবে 15, আনলে এক দশক আনলে 15 হয়ে যাবে। 15 থেকে 9 বিয়োগ করলে কত হয়? 15 থেকে যদি 9 বিয়োগ করি তাহলে অবশ্যই হয় 6। আর যেহেতু দশক থেকে 1 নিয়েছি তাহলে এই দশকে কিন্তু 1 কমে গেল, তাহলে এটা হয়ে যাবে 6। 6 থেকে 4 গেলে থাকে 2, তাহলে উত্তর হয়ে যাবে 26টি। তাহলে উত্তর কি হবে? রাজুর মার্বেল কম আছে 26টি। উত্তর রাজুর মার্বেল কম আছে 26টি। এটা আমাদের উত্তর। 1 নম্বর করা শেষ, আমরা 2 নম্বর করবো এখন। দেখো 2 নম্বর কি আছে? মা ও মেয়ের বয়স একত্রে 70 বছর, মেয়ের বয়স 22 বছর, মায়ের বয়স কত? দেখো এখানে মা ও মেয়ের বয়স একত্রে দেয়া আছে, একত্রে কত দেওয়া আছে? 70 বছর। এখানে মা ও মেয়ের দুজনের বয়স দেওয়া আছে। এখন দুজনের বয়স থেকে যদি মেয়ের বয়সটা বিয়োগ করে দিই তাহলেই কিন্তু আমাদের মায়ের বয়স পাওয়া যাবে। তাহলে আসলে আমরা 2 নম্বর অঙ্ক করি। 2 নম্বর লিখতে হবে প্রথমে মা ও মেয়ের বয়স, মা ও মেয়ের বয়স, বয়স কত? 70 বছর, 70 বছর। এবার লিখতে হবে মেয়ের বয়স, মেয়ের বয়স, মেয়ের বয়স দেওয়া আছে কত? 22 বছর, 22 বছর। এখন আমরা এটা বিয়োগ করে দিব। যেহেতু মেয়ের বয়স বিয়োগ করব তাহলে মেয়ে তো চলে গেল, তাহলে থাকবে এখন মায়ের বয়স, মায়ের বয়স সমান সমান, দেখো উপরে আছে 0, 0 থেকে 2 যায় না, তাহলে এই 7 থেকে 7 দশক থেকে 1 দশক আমরা নিয়ে যাব, তাহলে এখানে হবে 0 সাথে 1 যোগ করলে 10 হয়ে যাবে। 10 থেকে 2 গেলে কত থাকে? 10 থেকে 2 গেলে থাকবে হচ্ছে 8। আর হাত এই যে 7-এর থেকে যে 1 দশক নিয়ে গিয়েছি তাহলে এখানে 7-এর বদলে রইলো কত? 6 দশক রইলো। 6 দশক থেকে 2 চলে গেলে 2 দশক চলে গেলে থাকবে কত? 4। 6 থেকে তাহলে 2 গেলে থাকবে 4। 48 বছর। তাহলে মায়ের বয়স, উত্তর মায়ের বয়স কত? উত্তর 48 বছর। শুধু 48 বছর লিখলেই হয়ে যাবে উত্তরের সময়।
দেখো 3 নম্বর অঙ্ক কি আছে, রুমু থেকে ঝুমু 8 বছরের বড়। তাহলে রুমু থেকে ঝুমু 8 বছর বড়, ঝুমু হচ্ছে বড়, আর যে বড় তার বয়স দেওয়া আছে, ঝুমুর বয়স 24 বছর, রুমুর বয়স কত? তাহলে যে বড় ঝুমু, ঝুমুর বয়সটা দেওয়া আছে, আর ঝুমু হচ্ছে রুমু হচ্ছে 8 বছরের বড়। এখন রুমুর বয়স বের করতে হবে কিভাবে? আমাদের ঝুমুর বয়স যে 24 বছর আর ও যে 8 বছর বড় সেটা বিয়োগ করলেই আমরা রুমুর বয়স পেয়ে যাব, রুমু যেহেতু ছোট। তাহলে আমরা লিখব ঝুমুর বয়স, ঝুমুর বয়স দেওয়া আছে কত? 24 বছর, 24 বছর। আর রুমু হচ্ছে রুমু থেকে ঝুমু 8 বছর বড়, তাহলে আমরা এখানে লিখতে পারি ঝুমু ছোট, রুমু ছোট লিখতে পারি। রুমু যেহেতু ঝুমু বড় তাহলে রুমু তো অবশ্যই ছোট হবে, ছোট কত বছরের? 8 বছরের। এবার যদি আমরা এটা বিয়োগ করে দিই তাহলে আমাদের রুমুর বয়স বের হয়ে যাবে। রুমুর বয়স সমান সমান, দেখো 24-এর থেকে 8 বিয়োগ করতে হবে। দেখো উপরে 4, যেহেতু উপরে একটা ছোট সংখ্যা, 4 ছোট 8-এর চেয়ে, তাহলে এই 2 দশক থেকে 1 দশক নিয়ে এখানে আমার 14 বানাতে হবে। 14 থেকে 8 গেলে কত থাকে? 14 থেকে যদি 8 যায় তাহলে থাকে হচ্ছে 6, হাতে থাকে এই যে 2 দশক থেকে তো 1 দশক নিয়ে গেছি, তাহলে 1 দশক রইলো, এই 1 দশকটা এখানে নামাতে হবে। 16 বছর, রুমুর বয়স 16 বছর। উত্তর হবে 16 বছর। উত্তর রুমুর বয়স 16 বছর। শুধু 16 বছর লিখে দিলেই আমাদের উত্তর হয়ে যাবে। আশা করি তিনটি অঙ্ক তোমরা বুঝতে পেরেছো। আজকের ক্লাস এই পর্যন্তই। পরবর্তী ক্লাস দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।